বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, লোকসভা থেকে ফের সাসপেন্ড করা হলো দুই সাংসদকে। এই নিয়ে মোট একশো তেতাল্লিশ জন সাংসদ সাসপেন্ড হলেন লোকসভা থেকে। বিরোধী ছাড়াই কি চলবে সংসদের শীতকালীন অধিবেশন, এই নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই নিয়ে মোট একশো তেতাল্লিশ জন সাংসদ সাসপেন্ড হয়েছেন, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। বিরোধী ছাড়াই কি চলবে সংসদের শীতকালীন অধিবেশন, এই প্রশ্নই বারংবার উঠে আসছে। ওটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, কি খবর রয়েছে এই ব্যাপারে?
দেখো অর্ণব, সোমবার মঙ্গলবারের পর আজ বুধবার একইভাবে কিন্তু সংসদে সাসপেন্ড করা হচ্ছে বিধায়কদের, বিরোধী দুঃখিত সাংসদদের, বিরোধী সাংসদদের সাসপেন্ড করা হচ্ছে। এবং সেই হিসেবে যদি দেখতে চাই আজকের দিনে দাঁড়িয়ে প্রায় একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হলো। অর্থাৎ এই এই যে শীতকালীন অধিবেশন ইতিমধ্যেই চলছে সংসদে, এক্ষেত্রে একেবারে নজিরবিহীন, ইতিহাসের নজিরবিহীন ঘটনা বলেই মনে করা হচ্ছে। দুই তৃতীয়াংশ বিরোধী সাংসদকে ইতিমধ্যে সাসপেন্ড করেও মনে করা হচ্ছে যে শীতকালীন যে অধিবেশন তা কোন রকম ভাবেই যেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না সংসদে, এমনটাই মতামত উঠে আসছে সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি। তবে আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ বুধবার অসংসদীয় আচরণের অভিযোগে আরো দুই সাংসদ, বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হলো। লোকসভার শীতকালীন অধিবেশনের বাকি যে দিনগুলি রয়েছে সেই বাকি দিনগুলির জন্য তারা কার্যত সাসপেন্ড থাকবেন। এবং সেক্ষেত্রে প্রথম জনের কথা যদি বলি, তিনি আলা আলাপুঝার সিপিএম এর সাংসদ এ এম আরিফ, যাকে সাসপেন্ড করা হয়েছে, এবং দ্বিতীয় জন হলেন আঞ্চলিক দল কেরল কংগ্রেসের নেতা তথা আহ কোট্টায়ামের সাংসদ টমাস চাজি কদন। এই দুজনকে কার্যত সাসপেন্ড করা হয়েছে। এই নিয়ে গত এক সপ্তাহে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে প্রায় একশো তেতাল্লিশ জন যাদেরকে সাসপেন্ড করা হলো, এরই মধ্যে লোকসভার যদি সাংসদের সংখ্যা ধরি সেক্ষেত্রে সাতানব্বই জন রয়েছেন। তবে বুধবার যদি আমরা দেখি লোকসভায় রঙ্গমা হয়েছিল, গত বুধবার রঙ্গমা রঙ্গমা হানার ঘটনা ঘটেছিল। তারপর থেকে কিন্তু সংসদ ভবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলে অধিবেশনে সরব হয়েছিলেন বিরোধীরা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতির দাবিতে ওয়েলে নেমে স্লোগান তুলেছিলেন তারা এবং তারপর থেকেই চলছে ধারাবাহিক সাসপেনশনের পালা। গত বৃহস্পতিবার সেই বিক্ষোভ দেখা গিয়েছিল। বিক্ষোভে সামাল দিতে না পেরে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় অর্থাৎ উপরাষ্ট্রপতি তিনি শীতকালীন অধিবেশনের বাকি দিনগুলির জন্য সাসপেন্ড করেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েনকে। তারপরে যদি আমরা দিকে তাকাই সেক্ষেত্রে লোকসভায় সাসপেন্ড করা হয়েছিল চোদ্দ জন বিরোধী সাংসদকে এবং পরে দেখা যায় যে তাদের মধ্যে একজন সভাতে হাজির না থাকা সত্ত্বেও শাস্তির কবলে পড়েছিলেন। এরপরে শুক্রবারের দিকে যদি যাই সেক্ষেত্রেও বিরোধীদের প্রবল প্রতিবাদ, সেই প্রতিবাদের জেরে সোমবার পর্যন্ত মুলতবি হয়ে গিয়েছিল দুই কক্ষের অধিবেশন। সোমবার দুই কক্ষ মিলিয়ে মোট সাতাশি জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল। মঙ্গলবারের দিকে যদি যাই সেক্ষেত্রে আরো পঞ্চাশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল এবং প্রত্যেক বিরোধী শিবিরের সাংসদ প্রত্যেকেই যাদেরকে এক্ষেত্রে সাসপেন্ড করা হয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে কার্যত দেখো একের পর এক বিরোধীদের যে আমরা বিক্ষোভ দেখেছি, আজকে সকালেও আমরা দেখেছিলাম যে বিরোধীদের পক্ষ থেকে বিক্ষোভ একেবারে সংসদ ভবনের ঠিক সামনে দাঁড়িয়ে, এবং সেই বিক্ষোভের মুহূর্তে উপস্থিত ছিলেন স্বয়ং কংগ্রেস নেতা রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূলের একের পর এক সাংসদরা যারা উপস্থিত ছিলেন।
ঠিক, একদম
তার সঙ্গে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে কার্যত অঙ্গোক্তি করা হয়েছিল। সব মিলিয়ে রীতিমতো এবারে যে শীতকালীন অধিবেশন তা একেবারে উত্তাল হয়ে উঠেছে বলাই বাহুল্য। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে এবং লোকসভা থেকে ফের সাসপেন্ড হয়েছেন দুজন সাংসদ। তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এবারের সংসদ কি, সংসদের অধিবেশন কি বিরোধী শূন্যভাবেই চলবে? আর এই বিষয়টাই কিন্তু বারংবার প্রশ্ন উঠতে শুরু করেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।